হ্যালো গাইস, তো তোমরা প্রত্যেকে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি বলতে পারো। তো আমাকে দেখে তোমরা প্রত্যেকে বুঝে গেছো হয়তো আমি খুবই ভালো আছি। হ্যাঁ, বলতে পারো আমি ভালোই আছি, কারণ একটু ঘুরতে যাব সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো বেশি কিছু বলবো না, সাজার ব্যাপারে তো কিছুই বলবো না, কারণ মেকআপের বিষয়ে প্রত্যেকে জানে, বড় থেকে ছোটরা পর্যন্ত মেকআপের ব্যাপারে বলে জানে, মানে তাই না বলো? মেকআপ ব্যাপারে আর কি বলবো, নতুন করে আমার বলার কিছু নেই। মেইন রিজনটা বলি তোমাদেরকে, আমি সাজবো, তোমাদেরকে দেখাবো, সেটাই কারণ, আর কি তার চেয়ে বড় কিছুই না। আর ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কথা বল মুখটা বন্ধ করেই মেকআপ করছিলাম। তো মুখটা যদি খুলে কথা বলি, মেকআপ করি, মেকআপটা নষ্ট হয়ে যাবে, তাই না বলো? ওই জন্য ভাবলাম মেকআপটা করে নিই, তারপর গিয়ে তোমাদের সাথে কথা বলবো। কথা বলতেও তো ভালো লাগে, মেকআপ করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, প্রত্যেকটা জিনিসই ভালো লাগে। তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো দি তোমার সব থেকে কী ভালো লাগে, আমি বলবো আমার যে আমার শপিং করতে খুবই ভালো লাগে। তো আমার শপিংটা ভালো লাগে। রোজ দিন যদি বলে কেউ তুমি শপিং করো, আমি রোজ শপিং করব। তো শপিং করলে চলবে? চলবে তো না বলো? শপিং করতে গেলে টাকা লাগবে, তাই না বলো? টাকাটা কোথায় থেকে পাবো? ঠিক আছে, আর কি বলবো, ফাইনাল লুকটা দেখাবো, দাঁড়াও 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 দেখাবো। এতটা আমাকে ভালো লাগছে না যে তোমরা বলবে এই দিদি তোমাকে ভালো লাগছে না লাগছে না। আমার তো ভালো লাগছে, আমাকে দেখে নিজেকে নিজে মনে হচ্ছে যে আমাকে একটু ভালোই লাগছে। আর সবাইকে যার যেটা চেহারা, তাই না বলো, সবাইকে ভালোই লাগে, মেকআপ করলেও ভালো লাগে, এমনি থাকলেও ভালো লাগে। তো ফাইনাল লুকটা আমার হয়ে গিয়েছে, দেখো তোমরা। আর প্লিজ অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবে যে আমাকে কেমন লাগছে। প্লিজ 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 বলবে কিন্তু, বলবে তো তোমরা আমাকে কেমন লাগছে বলো না, সবাই কিন্তু বলবে আমাকে। তো অনেক কথা বলে ফেলছি, আর টাইম নেই। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুখে থাকো। Bye, love you, take care.